ঘটনাটি ঘটেছে আজ সকাল প্রায় আটটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার GHATAL থানার সাহেবগঞ্জ এলাকায়। জানা যায়, ঘাটালের মালাকারডাঙ্গা এলাকার নবম শ্রেণীর স্কুল পড়ুয়া সৌগত দাস অন্যান্য দিনের মতোই টিউশন পড়তে এসেছিল ঘাটালের সাহেবগঞ্জ এলাকার আজাদ হিন্দ ক্লাবে। টিউশন শেষে বাইরে এসে তার সাইকেল দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে ওই পড়ুয়া। অনেক খোঁজাখুঁজির পর সাইকেল না পেয়ে টিউশন পড়তে আসা ক্লাবের পাশে একটি দোকানের সিসিটিভি ক্যামেরায় দেখা যায়, ওই এলাকায় ঘুরে বেড়াচ্ছিল এক যুবক এবং কিছুক্ষণের মধ্যেই ওই স্কুল পড়ুয়ার সাইকেলটি নিয়ে পালিয়ে যায় ওই অজ্ঞাত পরিচয় যুবক। সাইকেল চুরির পুরো দৃশ্যটি বন্দী হয় পাশের দোকানে থাকা সিসিটিভি ক্যামেরায়। অবশেষে GHATAL থানার পুলিশের দ্বারস্থ হয় ওই স্কুল পড়ুয়া সহ তার পরিবারের সদস্যরা। Bureau report, A N M news, Ghatal.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।